জামাই আমার মাঝে মধ্যে এমন সুযোগ খোঁজে, একটা কথা আছে না যে এক ঢিলে দুই পাখি মারা। তো আজকে এই কথাটা কেন বললাম সেই প্রসঙ্গেই থাকছে ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না আমার শেষ, তো গোসল করতে যাব তার আগ মুহূর্তে এগুলো হচ্ছে আমার বড় ননদ পাঠিয়েছিল। গত ভিডিওতে বলেছিলাম যে গরুর মাথার চামড়া, তারপরে গরুর পায়া, বট, এগুলো তার সাথে আরও অনেক কিছু পাঠিয়েছিল। তো আমার হাজব্যান্ড তো এগুলো খুব পছন্দ করে, আমার তো এগুলো খুব একটা ভালো লাগে না বলেইছিলাম। তো এটা হচ্ছে যেহেতু এই সব জিনিস কিন্তু জাল করে খেতে অনেক বেশি মজা হয়, তো আমি এই জন্য হচ্ছে এটা সব কিছু ম্যারিনেট করে হালকা একদম কম আঁচে বসিয়ে দিয়েছিলাম। তো যেহেতু এটা রাত্রেবেলা খাওয়া হবে এই জন্য তো সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। আর এটা মোটামুটি পরিষ্কার করাই ছিল, তারপরও আমি হালকা একটু পরিষ্কার করে আর হচ্ছে গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি যাতে এটার কোনো এক্সট্রা বাজে গন্ধ না থাকে। তো যাই হোক, এটা আমি বসে তারপর হচ্ছে গোসল করতে চলে গিয়েছিলাম, এটা আস্তে আস্তে হচ্ছিল। তো আজকে হচ্ছে যে প্রসঙ্গে কথা বললাম শুরুতে, তো গত জানুয়ারি মাসের তিরিশ আর একত্রিশ তারিখ তো আমার মেয়ের স্কুলে স্পোর্টস ছিল, তো সেটার ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ও হচ্ছে সেখানে পুরস্কার পেয়েছিল। তো ওর বাবা হচ্ছে ওকে বলেছিল যে বাবা তুমি যদি এখানে পুরস্কার পাও তাহলে তোমাকে আমি গিফট দেব, তুমি যা চাও তাই দেব। তো তারপর এটা ফেব্রুয়ারির দুই তারিখের ব্লগটা শেয়ার করছি। তো ওই দিন হচ্ছে ওর বাবার আর আমার প্রথমবার হচ্ছে কাবিন হয়েছিল, বলতে গেলে মানে ম্যারেজ ডেই বলা চলে। তো তারপর আমি আমার জামাইয়ের তো এসব কথা জীবনেও মনে থাকে না, বেরসিক জামাই, বুঝতে পেরেছেন। তো সকালবেলা ওই দিন আমি বললাম আজকে কয় তারিখ তোমার মনে আছে? বলে না তো, কেন আজকে কি দিন? তখন কেমন লাগে বলেন তো। তো যাই হোক, এই জন্য ও হচ্ছে এগুলো পছন্দ করে, তাই ভাবলাম যে ওর জন্য এগুলো রান্না করি আর রুটি বানিয়ে দেবো, যেহেতু রাত্রে এসে খাবে। আর ওই দিন মেবি শুক্রবার ছিল। তো তারপর হচ্ছে এটা আমি রান্না প্রায় হয়ে গেছে আমার, দেখেন তো অনেক লোভনীয় হয়েছে কিন্তু কালারটা। তো তারপর বিকেলবেলা হচ্ছে আমি কয়টা রুটি বানিয়েছিলাম। আর সন্ধ্যের সময় তখন হচ্ছে আমার জামাই ফোন দিয়েছে, আমার মেয়ের সাথে কথা বলল যে বাবা তুমি একটা গিফট চেয়েছিলে আমার কাছ থেকে, তো তুমি এখন কি চাও বলো। তো আমার মেয়ে বলল যে বাবা আমি বিরিয়ানি খাবো। তো আমাদের এখানে কাচ্চি ডাইনটা তখন নতুন হয়েছিল, তো ওখান থেকে হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো এসে বলছে যে বাবা এটা তোমার গিফট, আর আমাকে বলছে যে না এটা ম্যারেজ ডে উপলক্ষে আমি এই খাবারটা নিয়ে আসলাম। তখন কেমন লাগে বলেন তো? এটা কি মেয়েকে সান্ত্বনা দিল না আমাকে সান্ত্বনা দিল? এক ঢিলে দুই পাখি মারলো না। মেয়ের গিফটের কথা ছিল আগে দেওয়ার কথা, আর এটা ছিল ওই দিন আমাদের ম্যারেজ ডে। তাইলে এটা এখন কার জন্য এনেছে আপনারাই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এটা নিয়ে। আল্লাহ হাফেজ।